তো এখন সকাল 9:30 বাজে, আমরা প্রত্যেকে বেরিয়ে গেছি চেক আউট করে। এবারে আমরা টোটো ধরবো, টোটো ধরে তারপর দেখা যাক কোথায় নিয়ে যায় প্রথমে, আর তারপর ব্রেকফাস্ট করবো। চলো।
1 থেকে 4 পর্যন্ত ক্লাস হয়, গাছের নিচে বসে ক্লাস হয়। মর্নিং স্কুল থেকে 1 থেকে 4 পর্যন্ত ক্লাস হয় প্রত্যেকদিন। ওই যে পরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা আনন্দ আশ্রম। মৃণাল দেবীকে প্রথম যখন এসেছিলেন রবি ঠাকুর বিয়ে করে নিয়ে ওই বাড়িতে উঠেছিলেন। বাড়িটা বয়স হলো 200 বছর। প্রত্যেক বছর রিপেয়ারিং করা হয়। ওই যে ঘরগুলো পড়ে রয়েছে। আর ওই যে হলুদ রঙের বাড়িটা দেখেছেন, ওই বাড়িটা দেউলি বাড়ি, দেহ বাড়ি বলা হয়। মৃণাল দেবী মারা যাওয়ার আগে বলে গেছেন, আমাকে একবার যেন বাড়িতে নিয়ে আসো, কারণ বাড়িটার নাম ছিল দেউলি বাড়ি, দেহ বাড়ি।
তো শুনতেই পেলে, দাদা বললো যে এখানে মর্নিং স্কুল হয়, 1 থেকে ক্লাস 4 পর্যন্ত এখানে পড়ানো হয়। আর গাছের তলায় বসেই কিন্তু পড়াশোনা হয়, যেমনভাবে রবীন্দ্রনাথ ঠাকুর পছন্দ করতেন।
পাহাড় বট গাছ, এখানে বসে উনি একটা কবিতা লিখেছিলেন, কুমোর পাড়ায় গরু গাড়ি বোঝা করা করছে। চার লাইন এখানে লিখেছিলেন, চার লাইন বাংলাদেশ পদ্মা নদী পাড়ে লিখেছিলেন। গাছটা বয়স হলো 225 বছর। গাছটা কোথাও দেখেছেন? সহজ পাঠ বলে একটা বাংলা বই ছিল, প্রথম পাতায় ছবিটা দেওয়া আছে সহজ পাঠে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই হচ্ছে সেই বটগাছ, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। এটা আমরা সবাই যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি প্রত্যেকেই কিন্তু এই কবিতাটা আমরা পড়েছি। তো সেই কবিতার লাইনটাই কিন্তু এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে লিখেছেন। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।